গরু মাংস
দশ মিনিট বললা।
টপ আছে। দেখো কিতা করছে, সবটা বাইঙ্গা শেষ। টপ আছিল। খান্দস খানে তো আমি মারলাম না, গাইলাইলাম না, তো খান্দস খানে কিতা যে করতাম। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। মেয়ের কর্মকাণ্ড দিয়েই ভিডিওটা শুরু করলাম। ও এই সেলফের উপরে উঠতে চেয়েছিল পেয়ে বেয়ে, তো এটা নিয়ে পরে উপরে কিছুটা অংশ ভেঙে গিয়েছে। আমি ওকে কিছু বলিনি, ও এমনিতেই কান্না করছে। মানে বুদ্ধি আছে যে আম্মু তো এখন আমাকে এই বাদাম দিবে, তাই ও এমনিতেই কান্না করছে। তো ছোটো মানুষ ভেঙে ফেলেছে, কি আর করার। কাল তোমাদের সাথে অর্ধেক ব্লগ শেয়ার করেছিলাম, আজ হচ্ছে বাকি অর্ধেক তোমাদের সাথে শেয়ার করবো। আসলে দাওয়াত ব্লগ বা পার্টি অনুষ্ঠানের ব্লগগুলো দেখা যায় যে অনেক লম্বা হয়ে যায়, তিরিশ মিনিট চল্লিশ মিনিট এইরকম। তো পাঁচ ছ মিনিটের ভিডিও কেউ দেখতে চান না, আর এত লম্বা ব্লগ দিলে তো কেউ দেখবেনই না। সেই কারণে আমি দুই পার্টেই শেয়ার করলাম। প্রথম পার্টে তোমাদের সাথে রান্না বান্না সব কিছুই শেয়ার করেছি, এখন হচ্ছে ডেকোরেশন, খাওয়া দাওয়া এই সব কিছুই। গত ভিডিওতে যে শেয়ার করেছিলাম, হাজব্যান্ড এই জুসের গ্লাসটা এনেছেন, এই জুসের গ্লাসটা ধুয়ে তারপরে টেবিলটা সুন্দর করে ডেকোরেশন করে এখানে রেখে দেব। তারপরে আমরা মা মেয়ে রেডি হয়ে গিয়েছি, নতুন কাপড় চোপড় পরলাম। আমার মেয়ে তো কোনো পার্টি অনুষ্ঠান হলেই ওকে প্রথমে রেডি করিয়ে দিতে হয়, অনেক বেশি এক্সাইটেড থাকে ও। ও বুঝে যায় যে আজ আমাদের বাসায় পার্টি অনুষ্ঠান হবে, অনেক মানুষজন আসবেন, সেই কারণেই ও আগে থেকে রেডি হয়ে যায়। আর এই দিন আর ও সন্ধ্যাবেলা ঘুমাই না। তারপরে যারা কিনা গতকালকের ভিডিও দেখেননি, অনেকেই আছেন যে নতুন এই ব্লগটা দেখছেন, তো অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে যে কিসের এত আয়োজন। আজ আমার বাসায় মেহমান আসবেন, ওনাদের জন্যেই আমি এই সব কিছু আয়োজন করেছি।
রুম গুছানো শেষ, তোমাদেরকে দেখাই। এই যে সাতটা বেজে গিয়েছে, কি করে যে টাইম যায় বোঝাই যায় না। তো আজ আমি এই যে ড্রেস পরেছি। এখন ড্রয়িং রুমটা দেখাই কিভাবে গুছালাম। এখন রান্না বান্না দেখাই তোমাদেরকে। এই ভাত একটু পরে বসাবো, এখানে চাল রাখছে। এই যে রোস্ট, শুটকি, এটা হচ্ছে সাতকরা দিয়ে গরু মাংস, চিংড়ি বোনা, কচুর মুখি দিয়ে মাছ, এটা কাসকি মাছ, এটা হচ্ছে মুরগির গিলা বোনা এবং এটা এই গরুর বুড়ি বোনা করেছি। এটা হচ্ছে হিদল শুটকি ভর্তা, এখানে হচ্ছে ডাল। তো এই তো মেহমানদের জন্যে আজকে রান্না বান্না সব কিছু ক্লিন করে নিয়েছি, চুলাটাও পরিষ্কার করা হয়ে গেছে। এখন নাস্তার আইটেম তৈরি করব।
নতুন বাসনে আজ ভাত রান্না করছি।
না ওটা কোনটা খাইতে কোনটা?
ভাত হয়ে গেছে। ওনারা চলে আসছেন। নাস্তার সব কিছু ফ্রিজ থেকে বের করে রাখলাম, এগুলা ফ্রোজেন করা ছিল। আর এটা তো চিতই পিঠা বানিয়েছি, এখন এগুলো ফ্রাই করব। খাইলে একটা না সাদে খাইবে?
আমার বান্ধবীর রুম ওটা আছে।
কোনো রুম আছিল না নি? এটা মূল্যখানি আছিল এটা।
আর দরজা খুলে লিছি না, এটা দরজা।
ঠিক আছে, মাঝে এটা এক্সটেন্ডার করা যায়।
মনে তুমি বন্ধ করতা
তাই হ্যাপি বার্থডে করে পোস্ট করে।
Birthday.
Yeah, yeah. শাবাশ। হালাল করা আর কি।
সে তো ঠিক আছে।
কিতা খাইবে?
তারা এক্সট্রা লাগাইন তো লবণ তো এখানে।
জয়রাওলা আমি খালারা বাড়ি গেলে তো মনে হয়।
জরুরি আছে।
এখানে এত দাম।
দশ নব্বই লাখ।
এখন ভিডিওটা পরের দিন সকাল থেকে শুরু করলাম। দাওয়াত খাইয়ে সব কিছু ধুয়ে রেখে দিয়েছি, এগুলো আর গুছাতে পারিনি। যে সব কিছু হিসাব করতে করতে পাঁচটা বেজে গিয়েছে। তো এক ঘুমে এখন বাজে হচ্ছে একটা। উঠে এখন নাস্তা করব, আমরিনকে খাওয়াবো। ওনারা লন্ডন থেকে এই যে বাংলাদেশি মরিচ, বড়ই, লেবু কত কিছু নিয়ে আসছেন, অনেক গিফটও নিয়ে আসছেন, সেগুলো একটু পরে দেখাবো। আর এই যে রাতে খেয়েছিলাম কয়েকটা, অনেক মজার বড়ই। এখানে দুই ধরনের লেবু আছে বাংলাদেশি। ওনারা পানও এনেছেন, কিন্তু আমি তো পান খাই না, এগুলো অন্য কাউকে দিয়ে দেবো। আর এই যে কড়া করে চা জাল করেছি, চা না খেলে শরীর ঠিক হবে না। ও সেখান থেকে আমার একটা পার্সেলও আসছে, চা খাওয়ার পরে ওপেন করে দেখাবো। এটা তোমার ড্রেস, আমি অর্ডার করছি। হুম হুম দেখি আমারও দেখাও। আমরিনার ব্ল্যাক কালার ড্রেস নাই, এটা অর্ডার করছি।
নতুন ড্রেস পাইয়ে যে হ্যাপি। আমরিনের জন্য অনেক গিফট এনেছেন। এই যে এটা ছিল পারফিউম সেট তিনটার, হ্যালো কিটি। আর তারপরে এটা ছিল এই যে এগুলা একটা পুতুল এনেছেন। এখানে দুইটা পারফিউমও এনেছেন, এটা আমরিনের আব্বুর জন্যে, এটা আমার জন্যে। সেই থেকে আমার জন্য একটা ড্রেস অর্ডার করেছি, এটা কিন্তু লং ড্রেস। এই ড্রেসটা অর্ডার করার একটা কারণ আছে, সামনের মাসে আমরা বেড়াতে যাব, সেই জন্যে এই আমরিনের জন্য এটা আর আমার জন্য এটা অর্ডার করেছি। দুই দিন কাপড় ধুয়ে দেয়নি, কত কাপড় ময়লা কাপড় জমা হয়ে আছে, এগুলো এখন ধুয়ে দেব। দুইবারে দিতে হবে, একবারে মেশিনে জায়গা হবে না। প্রথমে সাদা কালার যেগুলো ঢুকিয়ে দিলাম, তারপরে দিব এই কালো কালার, তারপরে দেব বিছানা চাদর। আজ তিনবার মেশিন চালাতে হবে। কাপড়গুলো হোক। এই যে রোদে আরো অনেক কাপড় আছে, এগুলো শুকিয়ে গেছে, দুই দিন হয়ে গেছে, ভিতরে ঢুকিয়ে নেব।